আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমি চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি শেয়ার করব সকাল বিকালের নাস্তা খাওয়ার জন্য সহজ একটি রেসিপি, যেই রেসিপিটি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। এটি কিন্তু বাচ্চাদের টিফিনেও করতে পারেন, আর এটা খেতেও কিন্তু দারুণ লাগবে। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন ভিডিওটি দেখে নেই। প্রথমে এই নাস্তাটি বানানোর জন্য আমি একটি মিক্সার বল নিয়ে নিয়েছি। মিক্সার বলের ভিতরে এক বাটি আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আটার ভিতরে স্বাদ অনুযায়ী লবণ দেব, এক চামচ গোলমরিচের গুঁড়া দেব, একটু ধনে পাতা এবং রান্নার রেগুলার তেল দেব। দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নেব। তেল এবং অন্য শুকনো উপকরণগুলো আটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এখন ওই আটা থেকে এক মুঠো আটা নিয়ে আমি রেখে দেব। দিয়ে অল্প অল্প নর্মাল পানি দিয়ে আটাটা আমি দো মেরে নেব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প পানি দিয়ে আমি একটা দো আকারে মেরে নেব। এই দোটা বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না। এই দোটা রুটি বানানো দোর মতো হবে। দোটা যদি ঠিকঠাক মতো মেরে নিতে না পারেন তাহলে নাস্তা বানাতে গেলে ফেটে যেতে পারে। এই জন্য দোটা সময় ধরে আস্তে করে আস্তে ধীরে ভালো করে মেরে নিতে হবে। এখন দোটা মারা হয়ে গেছে, 10 মিনিট রেস্টে রেখে দেব। আগে একটা আলু সিদ্ধ করে রেখেছি, আলুটা এখন ভর্তা করে নেব। আলুটা হালকা গরম থাকতেই হাত দিয়ে চেপে চেপে ভর্তা করতে হবে। আলুটা যেন গোটা গোটা না থাকে, এই জন্য ভালো করে চেপে চেপে ভর্তা করতে হবে। এ পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আলুটা ভালো করে চেপে চেপে ভালো করে ভর্তা করে নেব। আলুটা একটু চেপে চেপে ভর্তা করে নিয়ে আলুর ভিতরে এই যে আমি একটা টমেটো কুচো কুচো করে কেটে নিয়েছি, এই টমেটোটা দিয়ে দেবো। টমেটো দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর ধনে পাতা দেব, কাঁচা মরিচ দেব, পেঁয়াজ কুচি দেব, এক চামচ ম্যাগি মশলা দেব। ম্যাগি মশলা দিলে নাস্তার ফ্লেভারটা অনেক বেড়ে যাবে।
দিয়ে সব উপাদানগুলো আলুর সাথে ভালো করে মিক্সড করে নেব। এখন মিক্স করা হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এরপর ডোটা দিয়ে আমি রুটি বলে নেব। সম্পূর্ণ ডোটাই আমি নিয়ে নিয়েছি। নিয়ে এখন একটা রুটি বানিয়ে নেব। এই যে এভাবে হাত দিয়ে গোল করে হাত দিয়ে চারিপাশে এভাবে ছড়িয়ে দেব। নিচে হালকা একটু আটা দিয়ে নেব। এরপর বেলুন দিয়ে এভাবে বলতে থাকবো। যতটুকু সম্ভব, যতটুকু আপনি লম্বা করতে পারেন সেভাবে আস্তে আস্তে এভাবে বড় করে নিতে হবে। খেয়াল রাখবেন যে বেশি পাতলা হয়ে না যায় কিংবা বেশি পুরু না থাকে। এটা মাঝামাঝিতে একটা লম্বা রুটি আকারে বলে নিতে হবে। এখন রুটি বলা হয়ে গেছে। রুটির উপরে আমি একটু সস লাগাই দেব, তাহলে টেস্টটা বেড়ে যাবে। সসটা এভাবে চারিপাশে দিয়ে চামচ দিয়ে এভাবে মেখে দেব। আলু ছানাটা দিয়ে রুটির উপরে এভাবে ভালো করে সমানভাবে ছড়িয়ে দেব। এক পাশ দিয়ে আলুর উপরে এভাবে ভাঁজ করে দেব। এই যে দেখেন, এভাবে ভাঁজ করে দেব। দিয়ে এখন হাত দিয়ে একটু চেপে চেপে দেব, যাতে ভাজতে গেলে খুলে না যায়। এখন এই যে এভাবে ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখেন কত সুন্দর। আমি কিন্তু এই পাশটা আটকাবো না, এভাবে রেখে দেবো। এভাবে সবগুলো পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে, এই যে দেখেন। এখন এক সাইডে রেখে দেব। এই যে আটাটা রাখছিলাম সেই আটাটা দিয়ে একটা বেটার তৈরি করে নেব। এখন এক চামচ কালো জিরা দিয়ে দেব। দিয়ে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। এই যে এভাবে আস্তে আস্তে এভাবে মেখে নিতে হবে। এরপর একটা ডিম ভেঙে দিয়ে দেব। ডিম আটার সাথে ভালো করে মিক্সড করে নেব। আটা আর ডিম ভালো করে ছেনে এভাবে চটকিয়ে চটকিয়ে ভালো করে একটা বেটার তৈরি করে নেব। এই বেটারটা বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। এই যে এভাবে একটা বেটার তৈরি করে নেব। এখন এই যে বেটারটা রেডি হয়ে গেছে। এখন চুলায় চলে যাব। চুলায় আমি আগেই তেল বসিয়ে দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন কেটে রাখা নাস্তাগুলো এই বেটারের ভিতরে মাখিয়ে তেলের উপরে দিয়ে দেব। এভাবে তেলের উপরে এক এক করে দিয়ে দেব। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। চুলার জাল বাড়িয়ে দিলে উপরে ঠিকই হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। এই জন্য চুলার জালটা মিডিয়ামে দিয়ে নাস্তাগুলো ভাজতে হবে। এখন এক পাশ হয়ে গেছে, উল্টিয়ে দেব। দিয়ে গোল্ড কিংবা ব্রাউন কালার যতক্ষণ না হয় ততক্ষণ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে থাকবো। এখন এই যে ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব।
এই যে দেখেন সব নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। দেখেন ভিতরেও কত সুন্দরভাবে হয়েছে। এভাবে বাড়িতে নাস্তা বানালে খুবই কম সময়ে এত সুস্বাদু নাস্তা আপনারা বাসাতেই তৈরি করতে পারবেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।